স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সারা দেশের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় সরকার পতন আন্দোলনে। সে সময় সংঘর্ষে অনেকের রক্তপাত ও প্রাণহানি হয়। বছর পেরিয়ে গেলেও শিক্ষার্থীরা এখনও ভুলতে পারেনি বিভীষিকাময় সেই দিনগুলোর কথা।
বৈষম্যমূলক কোটা বাতিলের দাবিতে গত বছরের জুলাই মাসে সারা দেশের এগারোটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথে নামে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যোগ দেন সেই আন্দোলনে। শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ কর্মসূচি পালন করে। পনেরো জুলাই সন্ধ্যায় বঙ্গবন্ধু হলের সামনে শিক্ষার্থীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। রাতের আধারে দ্বিতীয় দফায় উপাচার্য ভবনের ভেতরে হামলা হয়।
যখন শেখ হাসিনা আন্দোলনকারীদেরকে রাজাকার বললেন, তারপর হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্রলীগকে প্রতিহত করবার জন্য মিছিল নিয়ে বের হয় এবং সেইখানে সর্বপ্রথম ছাত্রলীগের সাথে রবীন্দ্রনাথ হলের সামনে আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া অর্থাৎ সংঘর্ষ হয়। সেইখানে সর্বপ্রথম আহত হই আমি।
স্থানীয় সন্ত্রাসী, ভাড়াটে সন্ত্রাসী এবং আমাদের তৎকালীন ছাত্রলীগের সন্ত্রাসীদের সহ পুলিশ বাহিনী দিয়ে আমাদের শিক্ষার্থীদের উপর সেই নরকীয় একটি নৃশংস হামলা চালিয়েছিল। তো এভাবে কিন্তু ষোলোই জুলাই প্রথম প্রহরে আমরা আমাদের ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বিতাড়িত করি এবং ষোলোই জুলাই যে শহীদ আবু সাইদের যে মৃত্যুটা, এটা কিন্তু আন্দোলনকে সম্পূর্ণ ভিন্ন দিকে প্রবাহিত করে।
ছাত্রলীগের হামলার পর উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। পুলিশ কাঁদানো গ্যাস ও টিয়ারশেল ছোড়ে। দমন পীড়নের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাধারণ মানুষ যোগ দেন আন্দোলনে। কিন্তু আন্দোলনের আকাঙ্ক্ষা পূরণ না হওয়ায় হতাশ শিক্ষার্থীরা।
গত এক বছরে বিভিন্ন কারণে, বিভিন্ন বাধা বিপত্তির কারণে আসলে তরুণ প্রজন্মের যেই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা আমি বলবো আজকে এই পঁচিশে জুলাই এসে অনেকটাই খুব ভালোভাবে বাস্তবায়িত হতে পারে নাই।
নতুন ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, কিন্তু এই গভর্নমেন্টের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী আমরা এখনো কিছুই দেখতে পাইনি। আমার আমাদের অনেক ভাই বোন আছে যারা আহত হয়েছিল, তারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে।
যে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যে আপনারা যে সরকারে এসেছেন এবং যারা আহত হয়েছেন তাদের ম্যান্ডেট নিয়ে কিন্তু আপনার আপনার গভর্নমেন্টে এসেছেন। আমরা মনে করব আপনারা এই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা রয়েছে, চেতনা রয়েছে, সেটা সমুন্নত রাখতে সারা বাংলাদেশের মানুষ যে একটা নতুন বাংলাদেশ চেয়েছিল সেটি আপনারা উপহার দেবেন।
জুলাই আগস্ট আন্দোলনের রক্তাক্ত স্মৃতি আজও শিক্ষার্থীদের হৃদয়ে। দীপ্ত বার্তাকক্ষ।
গত বছর জুলাই অভ্যুত্থানে শুধু রাজপথেই প্রাণ ঝরেনি, ঘরবাড়িও হয়ে ওঠে অনিরাপদ। তেমনি এক গুলিতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে প্রাণ হারান সুমাইয়া। নিজ বাসার বারান্দায় হেলিকপ্টার দেখতে গিয়ে গুলিবিদ্ধ হন তিনি, আর মাকে হারায় এক শিশু।
দুই হাজার চব্বিশের বিশ জুলাই ছাত্র জনতার আন্দোলনে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ তখন রণক্ষেত্র। ওই দিন নিজ বাসার ছয়তলার বারান্দায় হেলিকপ্টার দেখতে গিয়ে গুলিতে নিহত হন সুমাইয়া। ভয়াবহ সেই সময় পেরিয়ে দেশ এখন দুঃশাসন মুক্ত, কিন্তু সময় মুছে দিতে পারেনি সুমাইয়ার পরিবারের শোক। বিশেষ করে সন্তান হারানো মায়ের কান্না মোছাবে কে? এখন শুধু স্মৃতির মাঝেই সুমাইয়ার অস্তিত্ব খুঁজে ফেরেন মা।
আমি মা ওই ওরে বাঁচাইতে পারি নাই, আর আমার এক নজরটুকু কইতে পারে নাই যে মা আমার মাইয়া ডামে দেখিয়া রাখে না, এই কথাটুকু আমার কোনো কইতে পারে নাই। আমার চোখের সামনে তখন চলিয়ে গেল।
একটি গুলি শুধু সন্তানকে মায়ের কাছ থেকে কেড়ে নিয়েছে তা নয়, সন্তানও হারিয়েছে মাকে। সুমাইয়া রেখে গেছেন তার একমাত্র কন্যা সন্তানকে। মায়ের মৃত্যুর সময় শিশু সোয়াইবার বয়স ছিল মাত্র দুই মাস দশ দিন। বর্তমানে নানি আর মামাদের সঙ্গেই রক্তের বন্ধন খুঁজে নেন শিশু সোয়াইবা।
অনেক লোকজন ছিল, অনেক বাড়ির ছাদে। ইতিমধ্যে সুমাইয়া বেলকনিতে দাঁড়ানো ছিল। এসএসের পাইপ ছিদ্র হইয়া সুমাইয়ার মাথায় বুলেট লাগে। ওই বুলেট মাথা ছিদ্র হইয়া ওয়ালে টাচ লাগে। বুলেট আমাদের কাছে ছিল, আমরা প্রশাসনের কাছে জমা দিছি।
মারা যাওয়ার পিছে কারণ কি? সে তো কোনো আন্দোলনেও যায় নাই, কোনো মিছিলে যায় নাই, কোনো কিছুই করে নাই।
এটা ভবিষ্যৎ কী হইব এটা আমরা তো জানি না। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করতেছি ভালো রাখার জন্য। এখন সরকার থেকে যদি আমাদেরকে কিছু হেল্প করে বা সাপোর্ট দেয়, তাহলে আমরা আর একটু ভালো থাকার চেষ্টা করব।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের তথ্য মতে, গণ অভ্যুত্থানে জেলায় অন্তত একুশ জন নিহত হয়, আহতদের সংখ্যা আড়াইশোরও বেশি। দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তি শুল্ক কার্যকর হলে শতকরা বিশ ভাগ পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা করছে বিকেএমইএ। তারা বলছে, ট্রাম্প প্রশাসনের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় ক্রেতাদের কেউ কেউ পোশাক তৈরির আদেশ বাতিল করেছে। অর্থনীতিবিদরা বলছেন, দেশের প্রধান রপ্তানি পণ্য তৈরির খরচ কমিয়ে রপ্তানির সক্ষমতা বাড়ানো প্রয়োজন।
নিট পোশাক রপ্তানিকারকদের হিসাবে দেশে এই মুহূর্তে চালু রয়েছে প্রায় আড়াই হাজার পোশাক কারখানা। এসব কারখানায় প্রস্তুতকৃত প্রায় আট বিলিয়ন ডলারের পোশাক যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি বছর রপ্তানি হয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে পনেরো শতাংশ শুল্ক দিয়ে পোশাক রপ্তানি করতে হয়, আর পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপ করা হলে বাংলাদেশকে মোট শুল্ক গুনতে হবে পঞ্চাশ শতাংশের মতো। এর ফলে তৈরি পোশাক খাত একদিকে যেমন রপ্তানি সক্ষমতা হারাবে, অন্যদিকে এ খাতে বিশ শতাংশ কারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন শিল্প উদ্যোক্তারা।
বায়াররা এখন ইমিডিয়েটলি কিন্তু অনেকেরই অর্ডার কিন্তু স্থগিত করে দিছে।
রপ্তানি স্থগিত করে দিয়েছে। At least twenty percent factory তো minimum minimum twenty percent factory ঝুঁকিতে পড়বে।
এ অবস্থায় অর্থনীতিবিদরা বলছেন, দেশের তৈরি পোশাকের বাজার ঠিক রাখতে চাইলে দক্ষতার সাথে এ খাতে উৎপাদন ব্যয় কমাতে হবে। এতে বিশ্ববাজারের প্রতিযোগিতার সক্ষমতা অনেকটাই ধরে রাখা সম্ভব হবে।
শুল্ক যদি কিছুটা আরোপ করা হয়, সেটা পনেরো পার্সেন্ট হবে না বিশ পার্সেন্ট হবে না কত হবে, তার থেকে বড় কথা এটার পাশাপাশি তাহলে আমাদের খরচ কমানোর জায়গাগুলো খুঁজে বের করতে হবে। তাহলে কি করতে হবে, আমাদের পোর্ট ম্যানেজমেন্ট ভালো করতে হবে, কাস্টমস ক্লিয়ারেন্স প্রসিডিউর ভালো করতে হবে। আমরা যেগুলোকে ট্রেড ফেসিলিটেশন বলি সেগুলো যদি আমরা ভালো করতে পারি তাহলে আমাদের খরচ কমবে। আমাদের লজিস্টিক্স চ্যালেঞ্জেসগুলো আছে, যেভাবে আমরা জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাতায়াত করি, বা চিটাগং থেকে পণ্য আনতে ঢাকায় বা গাজীপুরে যেখানে গার্মেন্ট ফ্যাক্টরিগুলো আছে, আবার সেখান থেকে চিটাগাংয়ে নিয়ে যাওয়ার জন্য যে খরচ হয়, এগুলো যদি আমরা যদি কমাইতে পারি তাহলে কিন্তু অতিরিক্ত সুবিধা কিন্তু ব্যবসায়ীরা পেতে পারেন।
তবে শিল্প মালিক ও রপ্তানিকারকরা আশা করছেন, যুক্তরাষ্ট্রের সাথে কার্যকর সমঝোতার মাধ্যমে পোশাক শিল্প অচিরেই অচলাবস্থা কাটিয়ে উঠবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
অবরুদ্ধ গাজা ভূখণ্ডে খাবার পানি সংগ্রহ করতে গিয়েও ইসরায়েলি নৃশংসতার শিকার হচ্ছে ফিলিস্তিনিরা। রোববার গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে একটি পানি সরবরাহ কেন্দ্রে গুলি ও বোমাবর্ষণ করে অন্তত দশ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ছয়টি শিশু রয়েছে। এছাড়া একই দিন ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে উপত্যকাটিতে মৃতের সংখ্যা আটান্ন হাজার ছাড়িয়ে গেছে। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, অপ্রতিরোধ্য খুন, চাঁদাবাজি, চিরুনি অভিযান শুরু, অপরাধীর রাজনৈতিক পরিচয় দেখা হবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে রয়েছে জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার পূর্ব পরিকল্পিত চক্রান্ত চলছে বলেছেন ফখরুল ইসলাম আলমগীর। আরেকটি শিরোনামে রয়েছে ভেজাল ওষুধের ছড়াছড়ি, ওষুধ শিল্পে ভয়াবহ নৈরাজ্য। ইত্তেফাকের আরেকটি শিরোনাম, এ মাসেই জুলাই সনদ চায় ঐকমত্য কমিশন, ছাড় দিয়ে এক জায়গায় আসতে হবে বলেছেন অধ্যাপক আলী রিয়াজ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে অপশক্তির বিরুদ্ধে সতর্ক বিএনপি, তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার। যুগান্তরে আরও রয়েছে, এ সময় বড় প্রয়োজন ছিল নুরুল ইসলামের, যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতার পঞ্চম মৃত্যুবার্ষিকীতে এমনটি বলেছেন বক্তারা। রাজনীতির দাবার ঘুঁটে অধরা দুই ঘাতক, মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে এই শিরোনামটি প্রকাশ পেয়েছে। এবং আরেকটি শিরোনাম, এনবিআর এর নিরীহ আন্দোলন সরকার বিরোধী ষড়যন্ত্রের রূপ নেয় বলেছেন ফজল কবির খান। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, জাতীয় ঐকমত্য আসলে কত দূর।
এদিকে রয়েছে বেসরকারি খাত পিছিয়ে বিদেশি বিনিয়োগে জোর, বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংসের চক্রান্ত চলেছে, এমনটি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে রয়েছে আরও দুই আসামি গ্রেপ্তার, মোট গ্রেপ্তার সাতজন। সোহাগ হত্যার বিষয়ে এই শিরোনামটি। মিরফোর্ড হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকদের কাল পর্যন্ত কর্মবিরতি এবং সোহাগ পরিবারের পাশে তারেক রহমান। আরেকটি শিরোনাম, চিহ্নিত অপরাধীদের ধরতে শুরু হচ্ছে চিরুনি অভিযান, এমনটি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দৈনিক প্রথম আলো শিরোনামে বলছে, জরুরি অবস্থা জারি ও প্রধান বিচারপতির নিয়োগে ঐকমত্য। জরুরি অবস্থা ঘোষণার প্রক্রিয়ায় বিরোধী দলীয় নেতার অংশগ্রহণ থাকবে। প্রধান বিচারপতি নিয়োগে আপিল বিভাগের জ্যেষ্ঠতা মানার সিদ্ধান্ত এবং চাপ উপেক্ষা করে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে যাবে প্রথম আলো। এরপর রয়েছে দৈনিক সমকাল, শিরোনামে রয়েছে অর্থনীতিকে এখন স্বস্তি দিচ্ছে রেমিটেন্স। বছরভিত্তিক রেমিটেন্সে কয়েকটি বছরের হিসাব উল্লেখ করা হয়েছে। দু হাজার বিশ একুশে দু হাজার চারশো আটাত্তর কোটি ডলার, দু হাজার একুশ বাইশে একুশশো তিন কোটি ডলার, দু হাজার বিশ দু হাজার বাইশ তেইশে একুশশো একষট্টি কোটি ডলার এবং দু হাজার চব্বিশ পঁচিশে তিন হাজার তেত্রিশ কোটি ডলার। এবং জুনে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যেসব দেশ থেকে, তার একটি তালিকা এখানে প্রকাশিত হয়েছে। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনাম একুশশো পঁচাশি বিচারকের আঠারোশো একচল্লিশ জনই আওয়ামী লীগ আমলের। এছাড়া রয়েছে পৈশাচিক হত্যাকাণ্ডে পুলিশের দায় কতটা এবং খুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রক্ষায় পুলিশের কচ্ছপ গতি, এই বিষয়ে এই প্রতিবেদনটি প্রকাশ পেয়েছে। মধ্যরাতে উত্তাল ঢাবি, চবিতে ছাত্রলীগের হামলা, রাষ্ট্রপতিকে আলটিমেটাম। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।